12ই জানুয়ারি 1863 সাল কলকাতার এক সম্ভ্রান্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি নিজেই বলেছিলেন, আমি 40-এর আগে এই শরীর ছেড়ে দেব। আর ঠিক তাই ঘটেছিল। 4 জুলাই 1902 রাত 9টা বেজে 10 মিনিট তিনি মহাসমাধিতে প্রবেশ করেন। তখন তার বয়স ছিল 39 বছর 5 মাস 24 দিন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, মৃত্যুর পর তার মাথার উপরের অংশে একটা ছোট্ট ক্ষুদ্র চিহ্ন দেখতে পাওয়া গিয়েছিল। এখন প্রশ্ন হলো, স্বামী বিবেকানন্দ কি সত্যিই নিজের মৃত্যুর দিন জানতেন? আর তার মাথার উপরের ওই ক্ষুদ্র চিহ্নটাই বা কিসের? আজ আমরা জানব এমন কিছু ঘটনা যেগুলো বইয়ের পাতায় নেই, যেগুলো স্কুলে পড়ানোও হয় না, আর যেগুলো জানলে আপনার স্বামী বিবেকানন্দ সম্পর্কে ধারণাটাই বদলে যেতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে এই রহস্যের আসল চিত্রটা আপনার সামনেই আসবে না, তাই সাথে থাকুন। স্বামী বিবেকানন্দকে আমরা চিনি যুব সমাজের প্রেরণাদাতা হিসেবে, শিকাগো ভাষণের সেই বজ্রকণ্ঠ হিসেবে। কিন্তু খুব কম মানুষই জানেন তিনি নিজেকে এই শরীরে দীর্ঘদিনের অতিথি বলে মানতেন না। তিনি বারবার বলতেন, এই শরীর আমার কাজের জন্য, কাজ শেষ হলে শরীরও শেষ। এটা কি সাধারণ কথা, নাকি এর পেছনে ছিল গভীর কোনো জ্ঞান? স্বামীজি বহুবার নিজের শিষ্যদেরকে বলতেন, আমার বয়স বেশি হবে না, আমি 40 বছর পার করব না। অদ্ভুত ব্যাপার কি, মৃত্যুর কয়েক মাস আগে থেকেই নিজের কাজ অন্যদের হাতে তুলে দিচ্ছিলেন, ভবিষ্যতের পরিকল্পনায় নিজেকে বাদ দিচ্ছিলেন, বলছিলেন আমার ভূমিকা এখানেই শেষ। একটা প্রশ্ন এখানেই জন্ম নেয়, তিনি কি সময় গণনা করছিলেন? মৃত্যুর কয়েকদিন আগে স্বামীজি একটি পঞ্জিকা আনতে বললেন। তিনি খুব মনোযোগ দিয়ে তারিখ দেখছিলেন। সাধারণ মানুষ ভেবেছিল ধর্মীয় কোনো হিসাব হয়তো, কিন্তু পরে শিষ্যরা বুঝলেন তিনি নিজের মহাপ্রয়াণের দিন হিসাব করছিলেন। যোগশাস্ত্রে একটি ধারণা আছে, ইচ্ছা মৃত্যু, যেখানে যোগী নিজের প্রাণবায়ু নিজেই ত্যাগ করেন। প্রশ্ন হলো, স্বামী বিবেকানন্দ কি সেই স্তরে পৌঁছেছিলেন? স্বামীজি বলেছিলেন, ভবিষ্যতের ভারত যার মস্তিষ্ক হবে ইসলামীয় আর শরীর হবে হিন্দু। আজকের ভারতীয় সমাজ দেখলে এই কথাগুলোই কি অবিশ্বাস্যভাবে মিলে যায়, তাই না? আরও একটি বিস্ফোরক কথা তিনি বলেছিলেন, বিশ্বের বড় বিপ্লব আসবে রাশিয়া বা চীনে। এই কথা বলেছিলেন রুশ বিপ্লবের বহু বছর আগে। যোগশাস্ত্রে যাকে বলা হয় তাকে ত্রিকাল দর্শন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ একসাথে দেখার ক্ষমতা। তিনি আরও বলেছিলেন, ভারত স্বাধীন হবে, কিন্তু তিনি তা দেখে যাবেন না। এটা কি শুধুই অনুমান, নাকি সময়ের ওপারে দাঁড়িয়ে দেখা? 4 জুলাই 1902 তাঁর শেষ দিন। সারাদিন তিনি স্বাভাবিকই ছিলেন, পড়িয়েছেন, খেয়েছেন, শিষ্যদের আশীর্বাদ দিয়েছেন, সন্ধ্যায় ধ্যানে বসেছেন। রাত তখন 9টা বেজে 10 মিনিট তিনি মহাসমাধিতে প্রবেশ করেন।
ডাক্তাররা বলেছিলেন হৃদরোগ, কিন্তু শিষ্যরা বলেছিলেন তিনি নিজের প্রাণবায়ু ব্রহ্মরন্ধ্র দিয়ে ত্যাগ করেছেন। আশ্চর্যের বিষয়, মাথার উপরের অংশে ক্ষুদ্র একটা চিহ্নও পাওয়া গিয়েছিল। স্বামী বিবেকানন্দ তিনি শুধু সন্ন্যাসীই ছিলেন না, তিনি ছিলেন সময়ের দর্শক। তিনি বেঁচে ছিলেন উদ্দেশ্য নিয়ে আর গিয়েছিলেন নিজের শর্তে। শেষ প্রশ্নটা আপনাদের জন্য, তিনি সত্যিই ভবিষ্যৎ দেখতে পারতেন নাকি পুরোটাই কাকতালীয়? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন আরও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।